সকলকে স্বাগতম। আজকে আমি নিজে নিজে আমার নাস্ট টেস্টের রেজিস্ট্রেশনটা করব। তার আগে আমি নিজেই জাপানিজ শিখছিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি রেজিস্ট্রেশনটা করছি। তো এরপর আজকে রেজিস্ট্রেশনের পর যে রেজাল্ট দিবে, আমি আসলে রেজাল্টটা আপনাদের শেয়ার করব। পাশ করলে জানাবো যে কীভাবে পাশ করলাম, ফেল করলে জানাবো কি কি ভুল করলাম। তো এই ওয়েবসাইটে আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে কোন কোন মাসে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং অ্যাপ্লিকেশনের ডেডলাইনটা কবে এবং ওর জন্য নির্দিষ্ট সিট আছে। যদি আপনি এই সিটের ফিল আপ হয়ে যায় আপনি আসলে রেজিস্ট্রেশন করতে পারবেন না। যদি ডেডলাইন বাকিও থাকে কিন্তু এখানে সিট ফিল হয়ে যায় আপনি আসলে পারবেন না। তো এখানে দেওয়া আছে যে রেজিস্ট্রেশনের জন্য 4000 টাকা লাগে। এই অ্যাপ্লিকেশন অনলাইনে গেলেই আসলে আমরা পাবো। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে যে আপনার কি কি প্রয়োজন রেজিস্ট্রেশন করবার জন্য। রেজিস্ট্রেশন করবার জন্য আপনার এনআইডি, পাসপোর্ট বা পাসপোর্ট প্রয়োজন এবং এগুলার আপলোড করতে হয়। এগুলার ফরম্যাট হচ্ছে জেপিজি, জেপিইজি, পিএনজি এবং পিডিএফ, এবং এর জন্য 4000 টাকা লাগে। এবং আপনার যে ছবি, একটা ছবি আপলোড করতে হয়, ছবিটা ব্যাকগ্রাউন্ড আসলে ক্লিন থাকতে হয়, সাদা অথবা নীল হইতে হয়। এই হচ্ছে বেসিক রিকোয়ারমেন্ট। এবং ভ্যালিড ইমেল অ্যাড্রেস লাগে, ফোন নাম্বার লাগে, যেটার মাধ্যমে ওরা আসলে আপনার সাথে কমিউনিকেট করবে। তো এখানে রেজিস্ট্রেশন গেলে অ্যাপ্লিকেশন ফেব্রুয়ারি টেস্ট পাবো। এখানে আরো কিছু নির্দেশনা দেওয়া আছে। আপনি যেই এনআইডি, পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেসব আপনার সাথে করে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, নইলে আসলে আপনি অনুপস্থিত বলে গণ্য হবেন যদি আপনি ভেরিফাই না করতে পারেন। এবং আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে যদি আপনি ভুল বুঝেন যে আপনি কোথাও ভুল করছেন, সেক্ষেত্রে 500 টাকা সার্ভিস চার্জ দিয়ে আপনি আপনার আইডি কার্ড দেখিয়ে সেই সংশোধনগুলো করতে পারবেন। কিন্তু পরীক্ষার পর যদি আপনি সংশোধন করতে চান সেক্ষেত্রে একটা লিমিটেশন আছে। সর্বোচ্চ নামের আপনি দুইটা অক্ষর এবং জন্ম তারিখের বেলায় শুধু দুইটা ডিজিট বা শুধু মাস আপনি চেঞ্জ করতে পারবেন, এর বেশি কিছু করতে পারবেন না। এবং তার জন্য 2000 টাকা সার্ভিস ফি আপনাকে প্রদান করতে হবে। তো আপনি নীতিমালা পড়বেন, তারপরে অ্যাপ্লাই যাবেন, অ্যাপ্লাই নাও। এখানে বা জাস্ট বেসিক কিছু ইনফরমেশন আপনাকে দিতে হবে। আমি যেহেতু N5, আমি N5 দিব, নাম দিব, এখানে সিটিজেনশিপ দিব, এগুলো আসলে ফিল করি। তো আমি আসলে আমার ওগুলা ফিল করলাম। তারপর যে গুরুত্বপূর্ণ অংশটা আসে সেটা হচ্ছে এই যে আপনি যেখানে কোচিং করছেন তার নাম এবং তার লোকেশন জানতে চাই। যেহেতু আমি নিজে নিজে এটা করছি, আমি আসলে কোনো কোচিং সেন্টারের নাম দিব না, কিন্তু আপনি চাইলে কোনো কোচিং সেন্টারের নাম দিতে পারেন। তো এবার আসা যাক এখানে ছবি আপলোড করবার বিষয়। আমি একটা ছবি, আমার ছবি আপলোড করব। তো এটা হচ্ছে না, কারণ এটা একটা নির্দিষ্ট সাইজে ওরা চায়, ওই সাইজে আপনাকে আপলোড করতে হবে। সেজন্যে আমি আপনাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাব।
ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখানে এটা আনলক করবেন। তারপর এখানে উইডথ দিবেন হচ্ছে 531, হাইট দিবেন হচ্ছে 600, 650। এটার পর আপনি এখানে একটা বাটন পাবেন, এক্সপোর্ট বাটন, একটা এক্সপোর্ট বাটন পাবেন, এই এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিকের পর আসলে এটা প্রসেস হতে থাকবে এবং যদি আপনি ডাউনলোড করেন, ছবিটা ডাউনলোড করছি আমি। তো ডাউনলোড করবার পরে আমি এখানে আমার যে ছবিটা রিসাইজ করছি সেটা আপলোড করব। এবার আপলোড হয়েছে। এখন আপনাকে এই পাসপোর্ট বা এনআইডি, আমি যেহেতু পাসপোর্ট দিব, আমি পাসপোর্ট দিব এবং এখানে আমি আমার পাসপোর্টটা আপলোড করলাম। তো আপনি যদি পাসপোর্টের সাইজ নিয়ে সমস্যা হয় বা ফরম্যাট নিয়ে সমস্যা হয়, সেজন্য আমি একটা ওয়েবসাইট দিয়ে রাখবো যেখানে আপনি সাইজটা চেঞ্জ করে নিতে পারবেন বা কনভার্ট করে নিতে পারবেন যে কোনো ফরম্যাটে। তারপরে আপনার জাস্ট এখানে এটা ক্লিক করতে হবে, তারপরে আপনি রেজিস্ট্রেশন। তো আমি রেজিস্টার করছি। এবার আমি একটা যে ট্র্যাকিং নাম্বার পেয়েছি, যেটা দিয়ে আমি পেমেন্ট করব, এই ট্র্যাকিং নাম্বারটা আপনি রেখে দেবেন, এটা কপি করে রাখবেন যাতে আপনার কাজে লাগে বা এটা কাজে লাগবে। এখন আমি যাব পেমেন্টে। পেমেন্টে গেলে এখানে আমি যেই ট্র্যাকিং নাম্বার পেয়েছি সেটা দিব, ক্লিক করব, সাবমিট দিব। এখন জাস্ট আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওদের পেমেন্টের যে গেটওয়ে আছে, পেমেন্টের যে গেটওয়ে আছে এটা আমার ইউজ করতে হবে। আমি মোবাইল ব্যাংকিং দিয়ে করব, আমি আসলে বিকাশ দিয়ে করবো। এখানে 4090 টাকা আসে। তো এই হচ্ছে আমার পেমেন্ট সম্পূর্ণ হলো। পেমেন্টের পর এরকম একটা নোটিফিকেশন পাবেন যে আপনার পেমেন্ট হয়ে গেছে। তো আপনি পেমেন্ট করবার পরে এমন একটা মেইল পাবেন ইমেইলে, এটি হচ্ছে কনফার্মেশন যে আপনার পেমেন্টটা হয়েছে। তো বিকাশে পেমেন্ট করলে এই 90 টাকা বেশি নেয়। এই ছিল পেমেন্ট। এবং পরবর্তী সকল আপডেট আপনি ইমেলেই পাবেন, অ্যাডমিট কার্ড যাবতীয় সকল কিছু। এভাবে আসলে সহজে নাটের রেজিস্ট্রেশনটা নিজে নিজে করা যায়। হোপফুলি আমি আপনাদের সাথে রেজাল্ট শেয়ার করব এবং আমার ফেল কিংবা সাকসেস আপনাদের শেয়ার করব। সবাই ভালো থাকবেন।